আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রবাসী কেউ ভালো নেই, কারণ দুইদিন যাবৎ কোনো বাড়িতে ফ্যামিলির সাথে যোগাযোগ করা যাচ্ছে না নেটের কারণে। বাংলাদেশে গ্যাঞ্জাম চলতেছে ভালো কথা, কিন্তু নেট বন্ধ করে দেওয়ার কারণে আমরা খুব কষ্টের মাঝে আছি, ফ্যামিলির কোনো খোঁজখবর নিতে পারছি না। তবে আমরা প্রবাসীরা যদি ব্যাংকে টাকা পাঠানি বন্ধ করে দেই, তো বাংলাদেশ আরও কি পরিস্থিতি হতে পারে, সকল প্রবাসী ভাইরা কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে দুই দিন যাবৎ কোনো প্রবাসী বাড়িতে যোগাযোগ করতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, ফ্যামিলির ব্যাপারে কী হাল অবস্থা আছে। শুধু আমি না বলতে কোনো প্রবাসী না, মোবাইলের নেট বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে একটা শুক্রবার, সকল প্রবাসীর ছুটির দিন, ফ্যামিলির সাথে কথা বলবে, বাচ্চার সাথে কথা বলবে, মা বাবার সাথে কথা বলবে, কিন্তু কেউ বলতে পারতেছে না। এটা একটা দুঃখজনক। বাংলাদেশে গ্যাঞ্জাম চলতেছে, এটা স্বাভাবিক, এটা সরকারের ব্যাপার, কিন্তু নেট বন্ধ করে দেওয়ার এটা অনেক দুঃখজনক। কোনো প্রবাসী ফ্যামিলির খোঁজখবর নিতে পারতেছে না, কী হাল অবস্থা আছে। বেশিরভাগ প্রবাসী শুক্রবারে সবার সাথে, ফ্যামিলির সবার সাথে কথা বলে, কারণ ফ্যামিলি কী হাল অবস্থা আছে, শুক্রবারে ছুটির দিন সবাই কথা বলে, কিন্তু কোনো প্রবাসী কথা বলতে পারতেছে না নেটের কারণে, সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এটা একটা দুঃখজনক ব্যাপার। কিন্তু যদি প্রবাসীরা নিমিত্তের যোদ্ধা বলে, যদি ব্যাংকে টাকা পাঠানো বন্ধ করে দেয়, তে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে, এটা সবাই কমেন্টে বলবেন। তবে নেটটা চালু করে দেওয়ার বিনীত অনুরোধ, কারণ অনেক প্রবাসী কথা বলতে পারতেছে না, ফ্যামিলির কোনো খোঁজখবর নিতে পারতেছে না, আত্মীয় স্বজনের, বউ বাচ্চার, মা বাপের, ভাই বেড়াদের কোনো খোঁজখবর নিতে পারতেছে না। এটা একটা দুঃখজনক ব্যাপার। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ।
দ্বিতীয় কথা হইছে, ব্যাপারে কোনো কথা বলতে চাই না। আমরা কথা হইছে অনলাইন বন্ধ করবো কেন? আমরা প্রবাসীরা সবাই শুক্রবারের ছুটির দিন ফ্যামিলির সাথে কথা বলা হয়, বাচ্চা কাচ্চার সাথে কথা বলা হয়, বউ মা বাপের কাছে কথা বলা হয়, ভাই বেড়াদের কাছে ছুটির দিন। কিন্তু অনলাইন বন্ধ করে দিছে, তো এটা তো ঠিক করে নাই কাজটা সরকারে। যদি আমার কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।